বান্ধবীর সাথে ঘুরে বেড়াচ্ছে ইউভান। শুভশ্রীর বান্ধবীর মেয়ের সঙ্গে বেশ ভালো বন্ধুত্ব ইউভানের। তাই তো সবাই একসাথে ঘুরতে গেলে সেখানে বান্ধবীকে পেয়ে বেশ মজা করছে ইউভান, যার প্রতিটি মুহূর্তই ভক্তদের সাথে শেয়ার করেছেন শুভশ্রী। ভিডিওগুলো শেয়ার করে শুভশ্রী ক্যাপশনে লিখেন, ইউভান ঘুরতে ভীষণ পছন্দ করে, তাই ওর জন্যে ঘুরতে আসা। তবে এখানে এসে আমরা সবাই ভীষণ মজা করছি। এদিকে ইউভানকে বান্ধবীর সঙ্গে এত মজা করে ঘুরতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ইউভানকে ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমার একই রকম ভালো লাগে, তাই আমি সবসময় ওর সব ভিডিও দেখি। আরেকজন লিখেছেন, ইউভানের বান্ধবী দেখছি ইউভানের মতো ভীষণ কিউট। কেউ বা লিখেছেন, অনেক ভালোবাসি ইউভান তোমাকে। তো বন্ধুরা, ইউভানকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।